আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে আমি একটা কম দামি পাক নিয়ে আসছি। হ্যাঁ, আপনার মাছের রেসিপি। আপনার যে পাবদা মাছ, পাবদা মাছ আমি আধা কেজি পাবদা মাছ নিয়ে হলুদ মরিচ দিয়া এই যে দেখেন বাইজা নিতেছি। এটা ঠিক মতো পাক করতে পারলে এত মজা লাগে, আপনার মাছ মাংস ফেল, সব কিছু ফেল এটার সাথে, এত মজা লাগে। হ্যাঁ, আপনারা যদি পাবদা মাছটা এইভাবে একবার পাক করে খান তাহলে অকল্পনীয় মজা। এই যে দেখেন আমি সবগুলা মাছ ভাইজা নিতেছি। আর আমার এই প্যানটা এই যে আপনার চড়াই দিছি, এটা অনেক আগের পুরানো আমলের প্যান, যার কারণে একটু কালো দেখা যায়, আপনারা কিছু মনে করেন না। আমার কাছে দামি দামি প্যান আছে, হানিকম, তারপর চায়না প্যান আছে, কিন্তু এই প্যানটার মধ্যে না আমার মায়া জমে আছে। এই দেখেন আমি তেল দিয়া পেঁয়াজ দিছি। হ্যাঁ, পেঁয়াজগুলা একটু মানে সিদ্ধ হইব, খালি লাল হইব না। এই দেখেন আমি আদা রসুন দিছি ফাঁকে দিয়ে আমি পানি দিয়ে দিছি, আদা রসুন দিয়া পানি দিয়ে দিছি। এখন আমি অন্য মশলা দিব। এই দেখেন আমি হলুদ দিছি, এই যে আমি ধইনা জিরা দিছি, তারপরে লবণ দিছি, মরিচ দিছি। এই জায়গায় আমি আবার পরে কাঁচামরিচ দেবো তো, যার কারণে আমি শুকনা মরিচটা একটু কম দিছি। হ্যাঁ, এই দেখেন টমেটোগুলা দিছি। এই অবস্থায় তরকারিটা খাওয়া যায়। টমেটো এমন একটা জিনিস, আপনার মাছ মাংস লাগে না, এই অবস্থায় তরকারি খাওয়া যায়। টমেটো তরকারি অনেকে খায়ও। হ্যাঁ, ধনিয়া পাতা দিয়া। এই যে দেখেন আমি এখন দিছি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা আপনার শেষের দিক দিয়ে দিবেন, কারণ তাহলে ফ্লেভারটা পুরোপুরি ছড়ায়। আর আমি একটু কাইটা দিছি, ফালি করে দিছি, যাতে জালটাও পাওয়া যায়, ফ্লেভারটাও পাওয়া যায়। আর এই যে দেখেন আমি মাছগুলা দিছি। হ্যাঁ, আমি মাছগুলা দিয়ে দিছি। এখন আমার পাকটা প্রায় শেষ পর্যায়ে। এই জন্যে ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়া এখন আছি, একদিন থাকবো না, দুনিয়া থাকার জায়গা না। আমার এই চ্যানেলটা যারা দেখেন, এই যে দেখেন আমি একটু জিরা ভাজা দিয়ে দিছি। এই যে দেখেন আমি একটু হ্যাঁ ভাজা জিরা এবং হালকা একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিছি। এইভাবে ভাই আপনারা একবার পাক করে এই মাছটা খেয়ে দেখেন, দেখবেন মাছ মাংস খাইতে আর মন চাইব না। যারা যারা এই মাছটা পছন্দ করেন না, যারা এই মাছটা খাইতে ভালো লাগে না, তারা একবার এইভাবে পাক করে খাইয়া দেখেন। এই যে দেখেন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আমার পাকটা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, আপনার এইটার গ্রান যে কীভাবে ছড়াইছে আপনাদেরকে ভাষা বুঝাইতে পারব না, এত টেস্ট, এত মজা এই তরকারিটা। একবার এভাবে পাকান আর পরিবার পরিজন নিয়ে একদম চেটে পুটে খান। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর দেখতে, হ্যাঁ কি সুন্দর লাগতেছে তরকারিটা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হে আল্লাহ, আপনি বাংলাদেশের শান্তি আইনা দেন।